মাত্র 35 লক্ষ টাকা, 1150 বর্গফুটের একটি ফ্ল্যাটের মালিক হতে পারবেন। এই যে বিল্ডিংটা, এটা চারতলা ছাদ কিন্তু অলরেডি হয়ে গেছে। এখানে জমির পরিমাণ হচ্ছে 5 কাঠা, G+9 অর্থাৎ 10তলা বিল্ডিং। আর এই বিল্ডিংয়ের লিফটের 6 7 তলায় একটা ফ্ল্যাটের অর্থাৎ জমির শেয়ার ফ্ল্যাটটি বিক্রি করা হবে। রহমান রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন আপনাদের জন্য নিয়ে এসেছি Dhanmondi river view. Yes viewer, ধানমন্ডির 15 এবং জিগাতলার খুবই কাছে শিকদার মেডিকেল কলেজ। এই যে আমার পিছনে 3 থেকে 4 মিনিট পরেই হচ্ছে শিকদার মেডিকেল কলেজ। এখান থেকে 3 থেকে 4 মিনিট পায়ে হেঁটে একদম শিকদার মেডিকেল ডেন্টাল কলেজের একদম রাস্তার মাথায় এখানে 5 কাঠা জায়গার উপরে G+9 অর্থাৎ 10তলা বিল্ডিং। আর এই বিল্ডিংয়ের লিফটের 6 অর্থাৎ 7 তলায় 1150 বর্গফুটের একটা জমির শেয়ার বিক্রয় করা হবে। দেখতে পাচ্ছেন আমার পিছনে যে শত শত বিল্ডিং কিন্তু অলরেডি ডান। সবচেয়ে ভালো যে বিষয়টা আমার কাছে মনে হয়েছে, এনভায়রনমেন্ট অত্যন্ত সুন্দর, চমৎকার, মনোরম পরিবেশে 1150 বর্গফুটের একটা জমির শেয়ার বিক্রি করা হবে। এখানে 5 কাঠা জায়গায় 3টা ইউনিট, সামনে 2টা অর্থাৎ 1150 1150 এবং পিছনে 900। এই বিল্ডিংয়ে লিফটের 6 অর্থাৎ 7 তলায় 1150 বর্গফুটের সুলভ মূল্যে জমির শেয়ারটা বিক্রয় করা হবে। যাদের দরকার তারা স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। আমার বিশ্বাস ভালো একটা ফ্ল্যাটের মালিক হতে পারবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।